তিরানব্বই শতাংশ মেধা আর সাত শতাংশ কোটা সংরক্ষণ করেছে আপিল বিভাগ, হাইকোর্টের রায় বাতিল। দ্বিতীয় দিনে দেশব্যাপী কারফিউ চলছে, সেনা টহল জোরদার, চেকপোস্ট বসিয়ে তল্লাশি। পরিস্থিতি দ্রুতই স্বাভাবিক হবে পররাষ্ট্রমন্ত্রী, সরকার সহিংসতার দায় বিরোধী দলের উপর চাপাচ্ছে ফখরুল। ইন্টারনেটের ভোগান্তিতে দুই কোটি চল্লিশ লাখ বিদ্যুৎ গ্রাহক, দিনে আশি কোটি টাকার ক্ষতি সফটওয়্যার খাতের। আসসালামু আলাইকুম, ফারহানা জামান টিউলিপ স্বাগত জানাচ্ছি এনটিভির সন্ধ্যার খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবারে নিয়ে যাচ্ছি পুরো খবরে। সরকারি চাকরিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে কোটা বাতিল করে দু হাজার আঠারো সালে জারি করা পরিপত্র অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায় বাতিল করেছে আপিল বিভাগ। একই সাথে তিরানব্বই শতাংশ মেধা আর পাঁচ শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী ও এক শতাংশ প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য কোটা সংরক্ষণ করে সরকারকে প্রজ্ঞাপন জারিরও নির্দেশ দিয়েছে আদালত। তবে সরকার চাইলে কোটা বাড়াতে বা কমাতে পারবে বলেও আদেশে উল্লেখ করা হয়। প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন সাত সদস্যের পূর্ণাঙ্গ বেঞ্চ আজ এ আদেশ দেন। রিপোর্ট করছেন হাসান জাভেদ।
সরকারি চাকরিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে কোটা পুনর্বহাল করে হাইকোর্টের দেয়া রায়ের পর কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে নামে শিক্ষার্থীরা। রোববার সেই রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ ও পক্ষভুক্ত শিক্ষার্থীদের করা আপিলের শুনানি হয়। শুনানিতে অ্যাটর্নি জেনারেল বলেন, হাইকোর্ট কোটা পুনর্বহাল করে যে রায় দিয়েছে তা সঠিক হয়নি, এমনকি রায়টি স্ববিরোধী বলেও উল্লেখ করেন। তাই হাইকোর্টের রায়টি বাতিল চান তিনি। শুনানিতে পক্ষভুক্ত শিক্ষার্থীদের আইনজীবী সহ আট আইনজীবী বলেন, কোটা সংস্কারের বিষয়টি সরকারের নীতি নির্ধারণী বিষয়, এখানে হাইকোর্ট কোনো হস্তক্ষেপ করতে পারে না, একমাত্র আপিল বিভাগের সেই এখতিয়ার রয়েছে। শুনানি শেষে হাইকোর্টের রায়টি বাতিল করে আদেশ দেয় আপিল বিভাগ।
মেধাতে হবে তিরানব্বই ভাগ, তিরানব্বই ভাগ, পাঁচ ভাগ হবে মুক্তিযোদ্ধা, ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠী তাদের হচ্ছে এক ভাগ, আর প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গে ওদের জন্য হচ্ছে এক ভাগ। আরেকটি আদেশ দিয়েছেন সাথে সাথে সরকার প্রয়োজনে এই কোটাটা বাতিল, পরিবর্তন পরিবর্তন করার ক্ষমতা রাখবে। যদিও কোটা নির্ধারণের বিষয়টি রাষ্ট্রের পলিসি ম্যাটার বা নীতি নির্ধারণের বিষয়, তথাপিও অত্র আদালত সংবিধানের একশো চার অনুচ্ছেদের এক, আপনারা জানেন একশো চারে আমাদের সুপ্রিম কোর্টের কমপ্লিট জাস্টিস করার ক্ষমতা আছে, অর্থাৎ আইনের বাইরেও যে ওনারা কিছু বলতে পারেন সেটা ন্যায় বিচারের স্বার্থে।
আদেশে আপিল বিভাগ আন্দোলনকারী শিক্ষার্থীদের স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে এবং শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের জন্য অনুকূল পরিবেশ তৈরি করতে নির্দেশ দেন। এছাড়া আন্দোলনে নিহতদের ন্যায় বিচার নিশ্চিত করতে বিচার বিভাগীয় তদন্ত কমিটিকে সহায়তা করতে নির্দেশ দেয় আদালত।
ছাত্রছাত্রীদেরকে আহ্বান জানিয়েছেন তারা যেন ক্লাসে ফিরে যায় এবং শিক্ষার্থী যারা রয়েছে তারা যেন আদালতের প্রতি সম্মান রেখে তাদের এই আন্দোলন থেকে, আদালতের আদেশের প্রতি সম্মান রেখে তারা তাদের আন্দোলন থেকে সরে যায় এবং আজকেই যেন ঘোষণা দেয় যে তারা আর এই আন্দোলনের সাথে নেই এবং যে ক্ষয়ক্ষতিগুলি হয়েছে, প্রাণ ঝরে পড়েছে, এই জন্য অ্যাপিলেট ডিভিশন দুঃখ প্রকাশ করেছেন।
আপিল বিভাগের আদেশে সবাই ন্যায় বিচার পেয়েছেন বলেও মনে করেন আইনজীবীরা। এখন আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই বলেও মনে করেন তারা। আন্দোলনকারীদের সাথে আলোচনা করে অচলাবস্থা নিরসনেরও পরামর্শ তাদের।
যারা আন্দোলন করছে তারা নিজেরাও বলছে তারা কোটা বাতিল চায় না, তারা সংস্কার চায়। তাই এখানে আদালত যে সংস্কার করে দিয়েছে, আমি মনে করি দেশের একজন আইনজীবী হিসাবে যে সাধারণ ছাত্ররা যে দাবি করেছে সেটার সাথে এটার যথেষ্ট সম্পৃক্ততা আছে।
দুই হাজার আঠারো সালে যখন কোটা সিস্টেম বাতিল করে দেওয়া হলো, তখন এটা সরকারি সিদ্ধান্ত ছিল। সরকার যে সিদ্ধান্ত দেয় সেটাই চূড়ান্ত। এই চূড়ান্ত সিদ্ধান্তের উপর কোর্টের কোনো এখতিয়ার নাই কোনো রকম ইন্টারফেয়ার করার।
খারিজ করার পরে ওনারা যে অবজারভেশনটা দিয়েছে ফর কমপ্লিট জাস্টিস, এটা একটা হয়তো বিশেষ পরিস্থিতির কারণে দিয়েছে, কিন্তু সাধারণত আদালতের সামনে যখন কোনো কিছু পেন্ডিং থাকে তখনই এটা দিতে পারে, কিন্তু এখন যেটা খারিজ করে দিয়েছে আদালতের সামনে কোনো কিছু পেন্ডিং নাই।
কোটা বাতিল করে দু হাজার আঠারো সালের জারি করা পরিপত্র অবৈধ ঘোষণা করে গত পাঁচই জুন রায় দেয় হাইকোর্ট। এরপর এই রায় বাতিল চেয়ে আবেদন করে রাষ্ট্রপক্ষ। কোটার যৌক্তিক সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন যা গড়ায় সহিংসতায়। শেষ পর্যন্ত আন্দোলনকারীরা পাঁচ শতাংশ সর্বোচ্চ কোটা রাখার পক্ষে তাদের মতামত দেন। আপিল বিভাগ হাইকোর্টের দেয়া রায়টি বাতিল করে সর্বোচ্চ সাত শতাংশ কোটা রাখার পক্ষে তাদের মতামত দেন। এর ফলে যে যৌক্তিক সংস্কারের কথা বলা হয়েছিল সেটিরই প্রতিফলন ঘটেছে বলে মনে করছেন আইনজ্ঞরা, আর যার মাধ্যমে এই আন্দোলন সংগ্রামের একটি পরিসমাপ্তি ঘটবে এমনটাই মনে করছেন তারা। Hasan Jabed, N T V news, Bangladesh supreme court, Dhaka.
সরকারি চাকরিতে কোটা সংস্কার নিয়ে উচ্চ আদালতের রায় অনুযায়ী পরিপত্র মঙ্গলবার জারি হতে পারে বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। আপাতত আদালতের রায়ের বাইরে যাবার সুযোগ নেই, তবে পরে সংস্কারের প্রয়োজন হলে সরকার করতে পারবে বলেও জানান তিনি। বিকেলে এক সংবাদ সম্মেলনে এসব বলেন আইনমন্ত্রী। আর যথাসময়ে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে ও শিক্ষার্থীরা কেউ আইনি হয়রানির শিকার হবেন না বলে জানান শিক্ষামন্ত্রী। রিপোর্ট করছেন রোকনউদ্দিন।
সরকারি চাকুরিতে কোটা সংস্কার নিয়ে উচ্চ আদালতের রায়ের পর এ বিষয়ে ব্যাখ্যা তুলে ধরতে রোববার বিকেলে নিজ বাসায় সংবাদ সম্মেলন করেন আইনমন্ত্রী। বলেন, রায় অনুযায়ী শুধু মুক্তিযোদ্ধার সন্তানরাই কোটা সুবিধা পাবেন। আর সরকারি ছুটি শেষে মঙ্গলবার এ বিষয়ে পরিপত্র জারি হতে পারে।
আমরা মনে করি যে আপিল বিভাগের এই রায়টা অত্যন্ত বিচক্ষণ একটা রায় হয়েছে। সেটার ব্যাপারে পরিপত্র জারি খুব তাড়াতাড়ি হলেও মঙ্গলবারে নাগাদ হতে পারে। নারী কোটাও থাকবে না, জেলা কোটাও থাকবে না। ভবিষ্যতে যদি এটা পরিবর্তন করতে হয় কোনো সময় প্রয়োজনে, তখন যেন এই রায়টা একটা প্রতিবন্ধকতা হিসাবে কাজ না করে, সেই জন্যই ওনারা ওই কথাটা বলেছেন যে এটা যেহেতু আমরা এই রায়টা দিয়েছি, কিন্তু ভবিষ্যতে যদি এটা বাতিল করার প্রয়োজন হয়, সংস্কার করার প্রয়োজন হয়, তাহলে পরে সেটা সরকার করতে পারবে। কেন করতে পারবে? Because এইটা ব্যাপারটা হচ্ছে এটা একটা নীতি নির্ধারণী ব্যাপার।
সংবাদ সম্মেলনে উপস্থিত শিক্ষামন্ত্রীর কাছে প্রশ্ন ছিল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেবার সময় ও পরিবেশ নিয়ে।
আমরা পরিস্থিতিটা পর্যবেক্ষণ করে যখন আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কারফিউ সংক্রান্ত যখন বিধিনিষেধ সমূহ শিথিল করা হবে, পরিস্থিতি বিবেচনায় শিক্ষার্থীদের নিরাপত্তার কথা ভেবে অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানগুলো যথাসময়ে সেটা খুলে দেওয়া হবে। শিক্ষার্থীদের আইনি বা অন্যান্য ধরনের হয়রানির বিষয়টি সেটা শান্তিপূর্ণভাবে যারা এই আন্দোলনে ছিল তাদের সেই ক্ষেত্রে এটি নিয়ে কোনো ভাবার বিষয় নেই। আমরা অবশ্যই আমাদের পক্ষ থেকে যাতে করে কোনো প্রশাসনিক বা আইনি হয়রানির যে সেই জায়গাটা সৃষ্টি না হয় সেটার জন্য আমরা অবশ্যই সচেষ্ট আছি।
শিক্ষার্থীদের আন্দোলন চলাকালে হতাহতের শিকার সবার জন্য প্রয়োজনীয় সহযোগিতা করা হবে বলে জানান তথ্য প্রতিমন্ত্রী।
শিক্ষার্থীদের দাবির সাথে সরকারের অবস্থানে কোনো পার্থক্য কখনোই ছিল না, সবসময় একই জায়গায় ছিল। এখানে কিন্তু তিনটা পক্ষ, সরকার, শিক্ষার্থী আর হচ্ছে সন্ত্রাসী।
আর সন্ত্রাস,
কাজে সরকারের শক্ত যে পদক্ষেপ, সেই পদক্ষেপ হবে সন্ত্রাসের এগেনস্টে। পৃথিবীর যে কোনো উন্নত গণতন্ত্র যা করতো আমরা তাই করছি, আর কোমলমতি শিক্ষার্থীদের সাথে আমরা শান্তিপূর্ণভাবে সমাধান করছি।
এ সময় সাংবাদিকদের প্রশ্ন ছিল চলমান কারফিউ তুলে নেবার বিষয়ে সরকারের সিদ্ধান্ত কী?
জনগণের স্বস্তি যখন ফিরবে তখনই কারফিউ তুলে দেওয়া হবে।
Rokonuddin, N T V news, Dhaka.
এদিকে দ্বিতীয় দিনের মতো দেশব্যাপী কারফিউ চলছে। আইন শৃঙ্খলা বাহিনীর প্রধানদের সাথে বৈঠকের পর স্বরাষ্ট্রমন্ত্রী অনির্দিষ্টকালের জন্য কারফিউয়ের ঘোষণা দেন। আজ বিকেল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল থাকে। এদিকে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে নিয়মিত আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সেনা সদস্যরা টহল দিচ্ছেন। রাজধানীর সড়কগুলোতে প্রায় প্রত্যেককে জিজ্ঞাসার মুখে পড়তে হচ্ছে। কোনো ধরনের সন্দেহজনক মনে হলেই তল্লাশি করা হচ্ছে। যেসব রাস্তায় সামান্যতম ঝুঁকি রয়েছে সেসব রাস্তা এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। দেশের সার্বিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে প্রয়োজনীয় দিক নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুপুরে গণভবনে অনুষ্ঠিত এক বৈঠকে সংশ্লিষ্ট কর্মকর্তাদের এই নির্দেশনা দেন তিনি। প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টা, মন্ত্রিপরিষদ সচিব, তিন বাহিনী প্রধান, সশস্ত্র বাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার ছাড়াও প্রধানমন্ত্রীর সামরিক সচিব এবং স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ মহাপরিচালক বৈঠকে যোগ দেন। প্রধানমন্ত্রী এ সময় তাদের কাছ থেকে দেশের সার্বিক নিরাপত্তা পরিস্থিতি সম্পর্কে অবহিত হন। যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে এনে জনজীবন স্বাভাবিক করার বিষয়ে তাদেরকে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন প্রধানমন্ত্রী।
রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা আগের চেয়ে স্থিতিশীল আছে, জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক A Z M Zahid Hossain. Medical বোর্ডের সদস্যরা আজ সকালেও তার স্বাস্থ্য পরীক্ষা করেছেন। চিকিৎসকদের সার্বক্ষণিক তত্ত্বাবধানে হাসপাতালে খালেদা জিয়ার চিকিৎসা চলছে। সিসিইউ সুবিধা সম্বলিত কেবিনে চিকিৎসা চলছে তার। হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে মেডিকেল বোর্ডের দেশের বাইরের কয়েকজন বিশেষজ্ঞ রয়েছেন। গত তেইশে জুন খালেদা জিয়ার হার্টে পেসমেকার বসানো হয়। দুই জুলাই বাসায় ফিরলেও তেরো জুলাই রাতে ফের তাকে হাসপাতালে ভর্তি করা হয়। দীর্ঘদিন ধরে হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি, আর্থ্রাইটিস, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন বেগম খালেদা জিয়া।
ম্যাডামের সর্বশেষ শারীরিক অবস্থা হচ্ছে, ম্যাডাম এভার কেয়ার হসপিটালে চিকিৎসা নিয়েছেন। মেডিকেল বোর্ডের সদস্যরা সকালবেলা ওনার স্বাস্থ্য পরীক্ষা করছে, চিকিৎসা চলতেছে। সিসিউর সুযোগ সুবিধা সম্বলিত চিকিৎসক নার্সদের সার্বক্ষণিক তত্ত্বাবধান এবং ওনার শারীরিক অবস্থা এখন স্থিতিশীল।
দেশের চলমান পরিস্থিতি দ্রুতই স্বাভাবিক হবে, বিদেশি কূটনীতিক এবং নাগরিকদের নিরাপত্তা দেবে সরকার, এমন আশ্বাস দিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিকেলে উপস্থিত হন যুক্তরাষ্ট্র, চীন, ভারত, রাশিয়া, জাতিসংঘের সংস্থাসমূহ, ঢাকায় নিযুক্ত প্রায় সব দেশের রাষ্ট্রদূত। সেখানে বর্তমান পরিস্থিতি সম্পর্কে তাদের অবগত করেন হাসান মাহমুদ। কয়েকদিন ইন্টারনেট সেবা বন্ধ থাকায় পররাষ্ট্রমন্ত্রী দুঃখ প্রকাশ করে জানান, সরকার এই সেবা পুনরায় চালু করতে সব রকম চেষ্টা চালাচ্ছে। শিক্ষার্থীদের কোটা আন্দোলনকে পুঁজি করে বিএনপি জামাত দেশকে অস্থিতিশীল করেছে, এমন অভিযোগ করে তিনি কূটনীতিকদের জানান, পরিস্থিতি শান্ত করতে আইনশৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে।
I mean, persons who have been killed. There are, so this is anti-state elements led by B N P Jamaat and uh, uh, has been carried out. So we shall provide you, if you want, you uh, we can bring you to the sites where the I mean, damage or vandalism and uh, uh, arson attack has been carried out.
সরকার নিজেদেরকে রক্ষার জন্য সন্ত্রাস ও সহিংসতার দায় বিরোধী দলের উপর চাপাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মিথ্যাচারে বিভ্রান্ত না হতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। দমনপীড়ন বন্ধ ও অবিলম্বে কারফিউ প্রত্যাহারের দাবিও জানিয়েছেন মির্জা ফখরুল। অভিযোগ করেছেন, নেতাকর্মীদের বিভ্রান্ত করতে খালেদা জিয়াকে নিয়ে গুজব ছড়ানো হচ্ছে। গুলশান কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব বলেন তিনি। ইমরুল হাসানের রিপোর্ট।
বৈষম্য বিরোধী আন্দোলনের ডাকে চলমান আন্দোলন দমনে ছাত্রলীগ, যুবলীগ, সমেত সংমিশ্রিতভাবে হত্যা করেছে অসংখ্য ছাত্র জনতা।
বিএনপির মহাসচিব বলেন, কোটা সংস্কারে শিক্ষার্থীদের দাবিকে আলোচনার মাধ্যমে সমাধান না করে শক্তি প্রয়োগের কারণে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তার অভিযোগ, ছাত্র আন্দোলনকে উস্কে দিয়েছে সরকারই। অসংখ্য ছাত্র জনতাকে হত্যা করার পাশাপাশি কাউকে কাউকে গুম করার অভিযোগও করেন তিনি।
সাংবাদিকরা সাংবাদিকরাও এর শিকার করেন। সরকার নিজেই সরকারি ছাত্র সংগঠন ছাত্রলীগকে ছাত্র আন্দোলনকারীদের প্রতিপক্ষ বানিয়ে লেলিয়ে দিয়েছে নিরীহ ছাত্রদের উপর সকল শিক্ষা প্রতিষ্ঠানে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সরকারের অন্যতম নীতি নির্ধারক ওবায়দুল কাদের সাহেব নিজেই ছাত্রলীগ যুবলীগকে নির্দেশ দিয়েছিলেন ছাত্র আন্দোলন প্রতিহত করার জন্য। তিনি যে ভাষা ব্যবহার করেছিলেন তা ছিল এই নিরীহ আন্দোলনকে সহিংসতায় পরিণত করবার সহিংস যাত্রাবিন্দু।
স্বতঃস্ফূর্ত আন্দোলনের ভয়ে ইন্টারনেট শাটডাউন করা হয়েছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল।
একটা মানুষকে মারতে কতগুলো
তার অভিযোগ, রাষ্ট্রীয় মদতে সহিংসতা চলছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন নেতাকে গ্রেফতার করে তাদেরকে দিয়ে জোর করে সাজানো বক্তব্য গণমাধ্যমে প্রচার করা হয়েছে বলে আমরা খবর পেয়েছি। উদর পিণ্ডি বুধর ঘাড়ে চাপানোর লক্ষ্যে সরকার নিজেদেরকে রক্ষা করতে বিরোধী দলের উপরে দোষ চাপাচ্ছে। যেই মিথ্যাচারে কেউ আপনারা বিভ্রান্ত হবেন না। দেশকে যদি বাঁচাতে চান, দেশকে যদি ভালোবাসেন, ছাত্ররা যেভাবে অকাতরে প্রাণ দিয়েছে, মানুষ যেভাবে অকাতরে প্রাণ দিয়েছে, আপনারা সবাই উঠে দাঁড়ান, সোচ্চার হন, দেশকে জাতিকে রক্ষা করুন। এই সরকার যেভাবে দেশকে যে জায়গায় নিয়ে চলে গেছে, আমরা আগে অনেকবার বলেছি, যতদিন যাবে ততই দেশের অবস্থা আরও খারাপ থেকে খারাপ হতে হবে। এই ন্যায্য আন্দোলনে ছাত্রদের পাশে জাতীয় ঐক্য ভিত্তিতে লাগাতারভাবে থাকার জন্য দেশবাসীকে আহ্বান জানাচ্ছি।
বিএনপির মহাসচিব বলেন, উদ্দেশ্যমূলকভাবে বেগম খালেদা জিয়াকে নিয়ে গুজব ছড়ানো হচ্ছে।
দলীয় নেতাকর্মীদেরকে বিভ্রান্ত করার জন্য গুজব ছড়ানো হচ্ছে। ম্যাডাম আলহামদুলিল্লাহ তিনি এভারকেয়ার হসপিটালে আছেন, চিকিৎসাধীন আছেন, এখন আইসিইউতে আছেন, কিন্তু ভালো আছেন।
নেতাকর্মীদের গ্রেফতারে বিএনপি আতঙ্কিত নয় বলেও দাবি করেন তিনি।
ছিল, যাচ্ছিল, আসছিল,
Imrul Hasan, N T V news, Dhaka.
সেও এসেছিল।
Internet সেবা বিঘ্নিত হওয়ায় চরম ভোগান্তিতে পড়েছেন প্রিপেইড মিটার ব্যবহারকারী দেশের দুই কোটি চল্লিশ লাখ বিদ্যুৎ গ্রাহক। সময়মতো রিচার্জ করতে না পারায় বিদ্যুৎহীন হয়ে পড়েছেন অনেকেই। রিচার্জ সেন্টারগুলোতে দাঁড়িয়ে থাকতে হচ্ছে ঘন্টার পর ঘন্টা। ইন্টারনেট ছাড়া হাতে হাতে রিচার্জ করতে সময় লাগবে, তবে এমার্জেন্সি ব্যালেন্স বাড়িয়ে দেবার চেষ্টা করা হচ্ছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট প্রতিমন্ত্রী। রোকনুদ্দিনের আরেকটি রিপোর্ট।
কারফিউয়ের ভেতরেও মানুষের দীর্ঘ সারি বিদ্যুতের প্রিপেইড কার্ড রিচার্জের। রোববার দুপুর পেরিয়েও রাজধানীর তেজগাঁওয়ের একটি প্রিপেইড মিটার রিচার্জ কেন্দ্রের অবস্থা ছিল ঠিক এমন। শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে সহিংসতায় ইন্টারনেট সেবা বন্ধ হয়ে যাওয়ায় বিপাকে পড়েছেন তারা। কার্ড রিচার্জ করতে না পেরে বিদ্যুৎহীন হয়ে পড়েছেন অনেকে, অনেকের আবার ইমার্জেন্সি ব্যালেন্সও শেষ।
এখানে এসে মনে হচ্ছে যে অবস্থা, এটা যদি সুষ্ঠুভাবে পরিচালনা করে তাহলে এই সমস্যা, এই যে এতগুলো লোক আমরা দাঁড়ায় আছি, এই সময়টা লাগতো না।
মিটারের টাকা চলে গেছে, টাকা নাই, এখন আমার অন্ধকার।
এই প্রিপেড কার্ডের দরকার নাই, বিল সিস্টেম আগের বিল যেটা ছিল সেটাই এটা।
আমরা ইমার্জেন্সি কার্ড পাঞ্চ করছি, লোন দেওয়া হয় না।
লোন দিয়ে দুই দিন চালানো হয়েছে।
এখন অনেক কষ্ট, সেজন্য আসছি।
ইন্টারনেট সেবা বন্ধ হয় একবারে এত মানুষের কার্ড হাতে হাতে রিচার্জ করা কঠিন বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
যেটা আমি দুই হাজার গ্রাহক আসে, তাহলে স্পেস তুলনা করলে সেটা কিন্তু ওভার হয়ে যাবে। সেই জন্য আমরা হ্যাঁ হ্যাঁ আমরা হান্ড্রেড পার্সেন্ট দিতেছি, কোনো গ্রাহকটাকে আমরা ই করতেছি না।
কিন্তু যতজনই আসুক আপনারা কি সেটা দেওয়া দিতে পারবেন? বিকেলে রাজধানীর বনানীর একটি রিচার্জ সেন্টারে এসে ভুক্তভোগী মানুষের ক্ষোভের মাঝে পড়েন সংশ্লিষ্ট প্রতিমন্ত্রী।
তারা পোড়াইছে।
বলেন, ইন্টারনেট সেবা বন্ধ হয় দুই কোটি চল্লিশ লাখ প্রিপেইড মিটার ব্যবহারকারী গ্রাহকের ভোগান্তি কমাতে চব্বিশ ঘন্টায় খোলা রাখা হবে সংশ্লিষ্ট কেন্দ্রগুলো।
প্রায় ছয় থেকে সাত কোটি মানুষের এখন একটা দুর্দশার মধ্যে পড়ে গেছে, তারা বিদ্যুতের কানেকশনটা পাচ্ছে না। এটার জন্য দায়ী হলো এই বিএনপি এবং জামাতের এই সন্ত্রাসীরা। তারা আগুন দেওয়াতে এবং কেবল লাইন কেটে ফেলাতে, এবং চিটাগং থেকে যে কেবল আসছে সেটাও তারা কেটে ফেলছে। এবং তাদের কারণে আজকে সারা বাংলাদেশের মানুষ ভুক্তভোগী। আমরা চেষ্টা করছি ইমার্জেন্সি ব্যালেন্সটার পরিমাণটা বাড়িয়ে দিতে, কিন্তু এই যে হাজার হাজার গ্রাহকরা, আমাদের মেশিন তো অল্প, আগে তো এটা অনলাইনে চলতো। ইমার্জেন্সি ব্যালেন্স আমরা বাড়িয়ে দিচ্ছি এবং এক হাজার এবং দুই হাজার টাকা করে আমরা বিভিন্ন জায়গায় আমরা বাড়িয়ে দিচ্ছি। এটা বাড়ানোর জন্য যে আপনারা দীর্ঘ সময় লাগবে, সেই সময়টা আমাদেরকে একটু দিতে হবে।
মানুষের ভোগান্তি কমাতে শুধু কার্ড নম্বর পেলেই রিচার্জ করে দেবার চেষ্টা করা হচ্ছে বলেও জানান বিদ্যুৎ প্রতিমন্ত্রী। Rokon Uddin, N T V news, Dhaka.
দেশে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকায় প্রতিদিন সফটওয়্যার খাতে সত্তর থেকে আশি কোটি টাকার ক্ষতি হচ্ছে বলে জানিয়েছেন তথ্য প্রযুক্তি খাতের উদ্যোক্তাদের সংগঠনগুলো। একই সাথে প্রযুক্তি খাতের বাজার হারানোর শঙ্কাও দেখা দিয়েছে বলে জানান তারা। ময়দুল ইসলামের রিপোর্ট।
দেশে লাখ লাখ মানুষের কর্মসংস্থান তথ্য প্রযুক্তি খাতে। দু হাজার পঁচিশ সাল নাগাদ বছরে এই খাত থেকে অন্তত পাঁচ বিলিয়ন মার্কিন ডলার আয়ের লক্ষ্যমাত্রা সরকারের। আর এই প্রযুক্তি খাতের মূল চালিকা শক্তি ইন্টারনেট। কিন্তু সাম্প্রতিক সহিংসতার ঘটনায় ইন্টারনেট সংযোগ বন্ধ থাকায় ভয়াবহ ক্ষতিতে পড়েছে দেশের আইসিটি খাত।
আমরা সফটওয়্যার যখন এক্সপোর্ট করি, আমরা আওয়ারলি বিল করি, আমরা ডেইলি বিল করি। আমাদের প্রতিদিনের ক্ষতি প্রায় সত্তর থেকে আশি কোটি টাকা। কিন্তু সমস্যাটা হচ্ছে এই যে আমরা সত্তর থেকে আশি কোটি টাকার ক্ষতির সম্মুখীন হচ্ছি এভরি ডে, তার চাইতে বড় আশঙ্কার বিষয় যাদেরকে আমরা সার্ভিসটা দেই ওদের প্রত্যেকের আসলে অল্টারনেট ডেস্টিনেশন আছে, তো ওরা আসলে অল্টারনেট ডেস্টিনেশনে চলে যাবে।
শুধু ই কমার্স ইন্ডাস্ট্রি যদি বলি, সেটাতে পার ডে প্রায় আট লক্ষ মতো ডেলিভারি হচ্ছিল এবং প্রায় একশো কোটি টাকা মতো ট্রানজ্যাকশন হচ্ছে। কিন্তু বিষয়টি হচ্ছে যে এই মুহূর্তে আসলে কোনো অ্যাকিউরেট ডেটা দেয়া মুশকিল যে গত কয়েকদিনে, কারণ প্রতিদিন কিন্তু আমরা নতুন নতুন তথ্য পাচ্ছি।
ফাইবার অপটিক এবং বিটিসিএল ছাড়া বঙ্গবন্ধু স্যাটেলাইট ওয়ানে যে ব্যান্ডউইথ আছে তা দিয়ে দেশের তথ্য প্রযুক্তি খাতের এই বিপুল পরিমাণ ব্যান্ডউইথ চাহিদা পূরণ করা সম্ভব না বলেও জানান প্রযুক্তি খাতের উদ্যোক্তারা।
সাবমেরিন এবং আইটিসির ব্যান্ডউইথ ছাড়া আইএসপিদের আর কোনো ব্যান্ডউইথ নেওয়ার কোনো সুযোগ নেই। বঙ্গবন্ধু স্যাটেলাইট আপনি দেখেন, বঙ্গবন্ধু স্যাটেলাইট দিয়ে কিন্তু আমাদের যে সার্ভিসগুলো, বিশেষ করে ইউজার এন্ডে যেই পরিমাণ সার্ভিস প্রয়োজন হয়, এই সার্ভিস দেওয়া সম্ভব না। বঙ্গবন্ধু স্যাটেলাইটে আপনি ব্যান্ডউইথ কত দিতে পারবেন? ইমার্জেন্সি কোনো একটা জায়গায় হয়তো দুই এমবিপিএস, তিন এমবিপিএস ব্যান্ডউইথ লাগবে, পাঁচ এমবিপিএস ব্যান্ডউইথ লাগবে, সেটুক দিয়ে সম্ভব। কিন্তু পাঁচ এমবিপিএস ব্যান্ডউইথ দিয়ে আপনি কি হাজার হাজার লক্ষ লক্ষ ইউজারকে, কোটি কোটি ইউজারকে আপনি সার্ভ করতে পারবেন? কোনোভাবেই সম্ভব না।
ভিসার তো আমাদের এখানে অনেক দিনই ছিল না, আমরা তো এখন সবই তো হার্ড কোর। আর ভিসার দিয়ে তো আমাদের সার্ভিস আসলে ওই ওই লেভেলে হাই স্পিড সার্ভিস দেওয়া কিন্তু সম্ভব না। ভিসার দিয়ে আসলে হয়তো ইমার্জেন্সি কিছু দেওয়া যেতে পারে স্বল্প সময়ের জন্য, কিন্তু লং টার্মের জন্য কিন্তু আপনি ভিসার ব্যবহার করতে পারবেন এবং costly, VSAT is very costly. কিন্তু।
দেশের তথ্য প্রযুক্তি খাত সার্বক্ষণিক সচল রাখতে ভবিষ্যতে ইন্টারনেট সঞ্চালনের জন্য বিকল্প ব্যবস্থাপনার উপর গুরুত্ব আরোপ করেন তথ্য প্রযুক্তি খাতের উদ্যোক্তারা। Moidul Islam, N T V news, Dhaka.
দেশের বিভিন্ন স্থানে ডেটা সেন্টার সহ অন্তত চল্লিশটি ডিজিটাল অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। আর ক্ষতিগ্রস্ত ইন্টারনেট সঞ্চালন লাইনগুলো মেরামত করে যত দ্রুত সম্ভব দেশে ইন্টারনেট সেবা প্রদান করা হবে বলেও জানান তিনি। বিকেলে বিটিআরসি ভবনে এক বৈঠক শেষে এসব কথা বলেন তিনি।
আমরা চেষ্টা করছি যে কত দ্রুত এটা পুনঃস্থাপন করা যায় এবং জরুরি ভিত্তিতে জরুরি সেবা আমাদের কিভাবে পুনঃস্থাপন করা যায় তার জন্য আমরা আসলে সকলের পরামর্শ আমরা গ্রহণ করেছি। সে অনুযায়ী আমরা সিদ্ধান্তগুলো আমরা নিয়েছি যে আমরা চেষ্টা করছি যত দ্রুত সম্ভব ইন্টারনেটটাকে, টেলিযোগাযোগটাকে পুনঃস্থাপন করা এবং সেটা নির্দিষ্টভাবে আমি হয়তো ঘন্টা, সময় বা দিন উল্লেখ করতে পারছি না, কিন্তু যখনই আমরা তৈরি হব, যেখানেই পারবো, যেভাবেই পারবো, তত দ্রুত সেখানে সেভাবে আমরা ইন্টারনেট এবং টেলিযোগাযোগ সেবাটা পূর্ণাঙ্গ সক্ষমতা অনুযায়ী দেওয়ার চেষ্টা করব।
আপনারা দেখছেন এনটিভি সন্ধ্যার খবর। বিরতি নিচ্ছি, ফিরে এসে থাকছে। চলমান আন্দোলনকে বিএনপি জামায়াত সরকার পতনের আন্দোলনের রূপ দেওয়ার চেষ্টা করছে বললেন আইজিপি। সময় মতো ফ্লাইট না হওয়ায় বারোশোর বেশি যাত্রী ভোগান্তিতে, ভিসার মেয়াদ বাড়াতে কাজ করা হচ্ছে প্রবাসী কল্যাণমন্ত্রী।